নমস্কার বন্ধুরা, আজকে যে রেসিপিটা আমি করে দেখাবো, এই দেখুন, মাইটে আলু দিয়ে মাছ দিয়ে একটা রেসিপি করে দেখাবো। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। অনেকেই হয়তো মাইটে আলু চেনেন না। এই দেখুন, এই আলুকে অনেকে গোজ আলুও বলে। আপনারা কে কীরকম এই আলুর নাম জানেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি কীভাবে মাইটে আলু রান্না করি আপনারা দেখতে থাকুন। একটা তেজপাতা আর জিরা শুকনো কড়াইতে আমি ভেজে নেব। জিরা আর তেজপাতা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এখন দিয়ে দেব কড়াইতে সর্ষের তেল মাছ ভাজার জন্য। মাছ ভাজার জন্য তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন হলুদ নুন মাখা মাছগুলো ভেজে নেব। খুব ভালো করে মাছগুলো ভেজে নিয়েছি, এখন তুলে নেব। আলু কেটে ধুয়ে নিয়েছি, এখন ভেজে নেব। নুন দিয়ে দিলাম, এখন দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। আপনারা চাইলে কাঁচা লঙ্কাও করতে পারেন। 4-5 মিনিট ধরে আলুগুলো আমি ভেজে নিয়েছি, এখন দিয়ে দেবো জল। এখন চাপা দিয়ে দেবো 7-8 মিনিটের জন্য। চাপা খুলে দেখে নেব। দেখুন আলু সুন্দরভাবে গলে গেছে। একটু নাড়াচাড়া দিয়ে নেব। এখন নামিয়ে তেল দিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেব সর্ষের তেল। গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেবো জিরা। আপনারা এখানে চাইলে তেজপাতাও দিতে পারেন, আমি দিচ্ছি না। এখন দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো।
মাছ দেওয়ার পরে 2 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো ভেজে রাখা মশলাগুলো। খুব অল্প মশলায় রান্না হয়েছে, আর কোনো মশলা দেব না। এখন নামিয়ে নেব। এই মাইটা আলুর তরকারিটা কে কে খেয়েছেন আর কার কাছে কীরকম লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতেও ভুলবেন না। আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই বাই।